হাই বন্ধুরা, আমার নতুন আরও একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে আমি বানাচ্ছিলাম বাঁধাকপির পকোড়া।
একটু ঠান্ডা আছে তো।
আর এখানে আমি বাঁধাকপির পকোড়া বানাতে নিয়েছিলাম বাঁধাকপি, কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা, বেসন, শুকনো লঙ্কা গুঁড়ো, ব্যাস এটুকুই।
খাবো এটা। দুটো আমি খাই।
আর
হ্যাঁ,
এখানে আমি পকোড়াগুলো ভাজছিলাম আর আমার মেয়ে কটা খাবে সেই নিয়ে আলোচনা করছিল।
আগে ঠিক ছিল, এখন কিন্তু
আর এখানে আমার পকোড়াগুলো ভাজা প্রায় শেষের দিকে। এখানে আমি দুটো পকোড়া পুড়িয়ে দিয়েছিলাম, তাই তোমাদেরকে একটু দেখালাম। এই যে ওই সামনে দুটো পুড়ে গেছিলো। তো বাইরে আমি সবাইকে দিয়ে দিয়েছি, আর এখানেও আমি বাটিতে করে নিয়ে বসে পড়েছি। খেয়ে দিয়ে তোমাদেরকে একটু রিভিউ দেবো। খারাপ হয়নি, বেশ হয়েছিল মোটামুটি। আজকে এই পর্যন্তই, টাটা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো।
জানিয়ে দিলাম এরপর যে অনুষ্ঠান রয়েছে গীতাঞ্জলি ও সঞ্চয়িতা প্রসাদ তরঙ্গে সে সম্পর্কে।